আজ রবিবার 12ই আশ্বিন 2024 সালের 29শে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি আপনারা আজ অবশ্যই সকাল সকাল সূর্য ওঠার আগে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, উঠে সাদা রঙের বস্ত্র পরিধান করে নিকটবর্তী কোনো পুকুর, নদীতে বা সুইমিং পুলে গিয়ে স্নান সেরে নিন। তারপর পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। সরকারি চাকরি যদি করতে চান, সরকার পক্ষে যদি থাকতে চান, রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, leadership qualities, management skill, social work বা আপনাদের কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি, এসবেরই কিন্তু কারক তত্ত্ব সূর্যের হাতে। তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। পরিবারে বাচ্চা কাচ্চারা আপনাদের মনের পছন্দসই কাজ নাও করতে পারে, যা আপনাদেরকে রাগান্বিত করবে। তবে মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের উপরে রাগ না দেখিয়ে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নিজেকে সংযত রাখুন, অনিয়ন্ত্রিত রাগ সকলের ক্ষতি কিন্তু করতেই পারে। বিচার ক্ষমতাও হ্রাস পায়। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করলে মানসিক প্রশান্তি পাবেন। অভাবীদেরকে কিছু দান ধ্যান করা অবশ্যই জারি রাখুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। বন্ধুবান্ধবদের সাথে আজ কোনো পার্টিতে গিয়ে প্রচুর অর্থ আপনারা ব্যয় করতেই পারেন, যার কারণে আর্থিক দিকটি আপনাদের নিশ্চিতভাবে সবল থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়েও আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার প্রয়োজনীয়তা আমরা পরিলক্ষিত করছি।